গাইজ, আজকে আমরা সার্ভাইভ করব এই bamboo forest. It is big forest. আমার সাথে আছে রাকিব।
Hi guys,
আপনাদের আমি শেখাবো কিভাবে আপনারা যদি একলা বনের মধ্যে হারিয়ে যান, কিভাবে বনে থেকে সার্ভাইভ করে আপনারা লোকালয়ের দিকে যেয়ে আপনার জীবনটা উদ্ধার করতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন, আমরা সামনের দিকে আগাই। গাইজ, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রায় তিনশো ফিট লম্বা। এই পাহাড়টা আমাদের পাড়ি দিয়ে ওপারে ব্যাম্বো ফরেস্টে যেতে হবে। তো আমরা এই পাহাড়টা পাড়ি দিব, চলে আসুন।
let's go.
এই পাহাড়টা অনেক উঁচু, যাতে এই পাহাড়টাতে উঠতে হলে আমাদের প্রচুর পরিমাণে ক্যালোরি সাশ্রয় হবে, তার জন্য আমাদের খাদ্য সংগ্রহ করতে হবে। তো আমরা পাহাড়টা উঠবো, সাথে থাকুন। ও শিট! গাইজ, আমরা পাহাড়ে উঠেছি, এখন পাহাড়টা নামবো, নেমে আমরা চলে যাব বনের মধ্যে। সাবধানে নামুন। ও গাইজ, দেখছেন পাহাড় থেকে নেমতে লাগে আমরা হোঁচট খেলাম। ও গাইজ, দেখুন রাকিবের হাত কেটে গেছে পাহাড় থেকে নামার সময়। এটি বনে হাত কেটে এদিকে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। সুতরাং প্রাথমিক চিকিৎসার জন্য আমরা এখানে কিছু খুঁজবো, আসুন। দেখেছেন, এটা কাটা ছেঁড়ার জন্য খুবই উপযোগী। এই গাছের কিছু পরিমাণ পাতা যদি আমরা থেতো করে কাটা ক্ষত স্থানে লাগিয়ে দিই, তাহলে এটা শীঘ্রই ভালো হয়ে যাবে। এটা তুমি ধরে রাখো। নেক্সট গাইজ, এই যে সামনে বনটা দেখতে পাচ্ছেন, ব্যাম্বো ফরেস্ট, এটা আমাদের পাড়ি দিয়ে এই বনের মাঝ পয়েন্টে যেতে হবে। তো আমরা এখন বনটা পাড়ি দিব। এই বনে অনেক ধরনের হিংস্র পশু আছে যারা মাংসশী, তাদের থেকে আমাদের অনেক সাবধানে থাকতে হবে। এখানে রাস্তাগুলো অনেক উঁচু নিচু, যার জন্য আমাদের অনেক সাবধানে চলাফেরা করতে হবে এবং অনেক বাতাস পোহাচ্ছে। গাইজ, ক্যামেরাটা আনুন। দেখুন এখানে কি বড় একটা সিংহের গর্ত, এটাতে সিংহ বসবাস করে। সো আমাদের এটা থেকে বুঝতে হবে যে এর আশেপাশে নিশ্চয়ই কোথাও যায় সিংহ আছে। সো এখানে আমাদের বেশিক্ষণ দেরি করা যাবে না, আমাদের জঙ্গলের মধ্যে যেতে হবে। তো আমাদের সাথেই থাকুন, আমরা এগাই সামনের দিকে। এখানে চারিদিকে অনেক ঘন ঘন, আমরা উঠে গেলাম। গাইজ, এখানে অনেক গরম এবং রোদ। রাকিব, ব্যাগটা তুমি সার্ভাইভ করো। আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হলো খাদ্য। আমরা এখন খাদ্য সংগ্রহে যাব এবং বনের মধ্যে যাওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন। এই বন জঙ্গলে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। তো এখন আমাদের সর্বপ্রথম যে দরকার সেটা হলো খাদ্য। আমরা খাদ্য খুঁজবো এবং সামনের দিকে আগাবো। বেলা আর বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। তো আমাদের তাড়াতাড়ি কাজ চালাতে হবে এবং থাকার জন্য একটি বাসস্থান তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন গাইজ, এই গাইস, সামনে এখন ক্যামেরাটা দেখুন, এখানে দুটো ডিম। এটা সাধারণত উট পাখির ডিম। এতে প্রচুর পরিমাণ প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা আমাদের দুজনের জন্য একদম পরিপূর্ণ এবং আমরা পরবর্তী পথ চলতে সাহায্য করবে। তো এই দুটো আমরা সংগ্রহ করে নেব। রাকিব, ব্যাগটা খুলো। এই ডিম দুটো সিদ্ধ করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের কিছু পরিমাণ মাটি ছিনে নিতে হবে। ছিনে নিয়ে ডিমের উপরে প্রলেপ লাগাতে হবে এবং তারপরে সেটা আমরা আগুনে পোড়াতে দিব, তাহলে ডিমটি সিদ্ধ হয়ে যাবে। এই যে আমাদের নরম কাদা তৈরি হয়ে গেছে এবং এই ডিমটি নরম কাদের মধ্যে ভালোভাবে চারিদিকে বল আকারে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এরকম মাপের দুটো বল আমরা তৈরি করে নেব। এবং রাকিব গেছে খড়ি। একবার আগুনটা ধরে গেলেই আর আমাদের কোনো চিন্তা করতে হবে না, ডিমটা অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আশা করছি। হ্যাঁ, রাখো রাখো, ব্যাস। এখানে আমাদের পানি বাঁচিয়ে রাখতে হবে। দেখুন এই যে ডিমটা, দুটো ডিমই মনে হচ্ছে খুব। এখন দেখবো কতদূর সিদ্ধ হয়েছে। গাইস, দেখতে পাচ্ছেন আমরা বনে মাটি দিয়ে কীভাবে ডিমটা সিদ্ধ করে ফেললাম। এটা আমাদের খাওয়ার উপযোগী হয়ে গেছে। হুম, অনেক টেস্ট। হুম গাইস দেখুন, হুম, ডিমটা খুব ভালোভাবে হাফ বয়েল সিদ্ধ হয়ে গেছে। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কখনোই আপনারা আগুন জ্বালিয়ে রেখে যাবেন না, এতে বনে দাবানলের সৃষ্টি হতে পারে। গাইস, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে লোকালয়ের দিকে রওনা হয়েছি। এবং গাইস দেখুন, ওই যে সামনে, সামনে গাইস দেখুন, দেখুন, দেখুন গাইস, গাইস দেখুন সামনে রাস্তা। গাইস ওই যে আমরা অবশেষে লোকালয়ের দিকে চলে আসতে পারলাম। সামনে রাস্তা হয়ে থাকে বাস্তবে। গাইস এই তো দেখতে পাচ্ছেন, অবশেষে আমরা চলে আসলাম এই বম্বে ফরেস্ট পাড়ি দিয়ে লোকালয়ের দিকে। দেখুন সামনে কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে, যদিও এখন আমরা তার সাথে যোগাযোগ করে আমরা লোকালয়ের দিকে চলে আসবো। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।